No more killing! No more killing! Down with, down with! B B C একটা মেডিকুলাস ফলস news করেছে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার একটা ভয়েস দিয়ে। এটা অত্যন্ত দুঃখজনক। বিবিসির মধ্যে একটি রিপুটেড news মিডিয়া, যার একটি ঐতিহ্য আছে, এটা আমাদের কাছে অত্যন্ত নিন্দনীয় বিষয়। শুধু আমাদের কাছে না, সারা বিবেকবান মানুষ যারা news দেখেন, news মিডিয়াতে যারা কাজ করেন, তো আমরা আশা করব যে বিবিসি তার সত্যর জায়গা থেকে, সত্যতার জায়গা থেকে news পরিবেশন করবে, যেটা যেটা সারা বিশ্বের মানুষ দেখবে। আজকে আমরা এর জন্য এখানে ডেমনস্ট্রেশন করতে এসেছি, প্রতিবাদ জানাতে হচ্ছে। আমাদের লিখিত আমরা দিয়েছি এবং অসংখ্য কমিউনিটির মানুষ, হিউম্যান রাইটস ওয়ার্কাররা এখানে উপস্থিত হয়েছেন যে এরকম একটি মিথ্যা news যাতে বিবিসি আর ভবিষ্যতে প্রচার না করে, এর জন্য অতীতেও তারা করেছে, এবারও তারা এটা করেছে।
British Broadcasting Corporation, international reputed organisation B B C, গত আটই জুলাই বাংলাদেশে একটি রিপোর্ট করেছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। আমরা স্ট্রংলি মনে করি এটা bias, misleading, false and fabricated. আমরা বিবিসির রিপোর্টে যে বাংলাদেশের ষোলো, সতেরো, আঠারোই জুলাই যেই ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনা কোনো উল্লেখ নেই। যে ষোলো, সতেরো, আঠারো তারিখ যেই রামপুরা পুলিশ, রামপুরা আমাদের জাতীয় TV কেন্দ্র, সেই TV সম্প্রচার তারা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে। এখানে ব্র্যাক ইউনিভার্সিটিকে লোকদেরকে, ছাত্র, টিচার এবং ল এনফোর্সমেন্ট অফিসারদেরকে তারা মারধর করেছে, হত্যা করেছে। প্রায় পঁচিশটি, এই তিন দিনে পঁচিশটা পুলিশ স্টেশন তারা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে। শত শত পুলিশ অফিসারকে হত্যা করেছে এবং পুলিশ অফিসারকে হত্যা করে লটকে রেখেছে। বিবিসির রিপোর্টে এইগুলার কোনো উল্লেখ নেই। আমরা স্ট্রংলি মনে করি, we demand a clarification and correction demanding omission of critical contextual information. আমরা বিশ্বাস করি এই রিপোর্টগুলো ষোলো, সতেরো এবং আঠেরো জুলাই যে হত্যাকাণ্ড হয়েছে, যে জ্বালাপোড়া হয়েছে, যে ধ্বংস করা হয়েছে, বাংলাদেশকে ধ্বংস করার পায়তারা করা হয়েছে, সেইগুলো বিবিসির রিপোর্টে সন্নিবেশিত করবে, করে নতুন করে বিবিসি আগের রিপোর্ট বাদ দিয়ে নতুন করে একটি ফেয়ার, রেসপন্সিবল এবং কারেক্ট, অনেস্ট এবং ট্রান্সপারেন্ট একটি রিপোর্ট বিবিসি করবে, সেটাই আমাদের দাবি।
আমরা চাই যে তারা ভালো করে এটা আবার ইনভেস্টিগেশন, ট্রু, সত্য যে ঘটনাগুলা ধরে যেন এই এই এটা আবার সম্প্রচার করে।
We are here, we gathered here today in front of B B C to condemn the fake news that has circulated on the eighth of July about our Prime Minister Sheikh Hasina. We are here to let them know our grievance, the misaccurate information that they have distributed. We condemn them, all those fake news, who has spread those. We want also justice for everything, but it has to be on accurate information, the right information, correct information, not on any bias or any other means. But this is not the case in Bangladesh, as you all know. People are being killed like anything every day. Women are being raped. No one is safe in Bangladesh. Even today when I'm talking to you right here in Gopalganj Jela in Bangladesh, people has been killed. Who is gonna answer those? So instead of just spreading rumors, I urge everyone, especially urge B B C, to make sure they get the proper information before they publish it on their portal.
বাংলাদেশের বাইশ বছরের প্রধানমন্ত্রী, যার জীবন যৌবনের পঞ্চাশটি বছর বাংলাদেশের জন্য সার্ভ করেছেন, তারই বিরুদ্ধে এই বিবিসি একটি ফেক এ আইর মাধ্যমে একটা ফেক news প্রচার করেছে। তারই প্রতিবাদে যুক্তরাজ্য আওয়ামী লীগ আজকে উদ্যোগ নিয়েছে। আমরা বিবিসির সামনে এসে প্রতিবাদ জানাচ্ছি।
যেখানে বাংলাদেশে একটা ক্যাঙ্গারু কোর্ট করা হয়েছে, যেখানে বিচারক এবং প্রসিকিউটর ছাড়া এই এই কোর্টের সঙ্গে কোনো কেউ রিলেটেড না। বিচার শুরু হওয়ার আগে যেখানে জাজমেন্ট দিয়ে দেওয়া হয়েছে, সেইটা সেই আদালতকে বাংলাদেশের মানুষ মানে না এবং তারা এই আদালতকে জাস্টিফাই করার জন্য রায়কে, তাদের যে ফাঁসি বা মৃত্যুদণ্ডের যে রায় যারা তৈরি করে রেখেছে সেগুলোকে জাস্টিফাই করার জন্য বিবিসি তাদের পাশে দাঁড়িয়েছে। আমরা প্রতিবাদ জানাই।
একটি মেটিকুলাস প্ল্যান করে করা এবং যত কিছু এ পর্যন্ত হয়েছে সবগুলোই মেটিকুলাস প্ল্যানেরই অংশ। এবং এই যে সাউন্ড বানানো এবং যে রিপোর্টগুলো করা হয়েছে এগুলো পক্ষপাতদুষ্ট মেটিকুলাস প্ল্যানের অংশ।
We condemn B B C's false and fabricated news against our beloved great leader, Jananetri Sheikh Hasina, Bangladesh Awami League President. Joy Bangla, Joy Bangabandhu.
পাঁচই আগস্ট পরে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, পুলিশ সহ ছাত্রলীগ, আওয়ামী লীগ নেতৃ, যুবলীগের নেতৃবৃন্দ হত্যা করা হয়েছে, সেগুলোর সঠিক কোনো রিপোর্ট বিবিসি করে নাই।
তথাকথিত একটি টেপের সম্প্রচার করে সবাইকে ধূম্রজালের সৃষ্টি করা হচ্ছে এবং ভুল মেসেজ দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
বিবিসির মতো একটি স্বনামধন্য প্রতিষ্ঠান প্রকৃত যাচাই বাছাই না করে এরকম একটি news প্রচার অত্যন্ত নিন্দনীয়।
আমরা নিন্দা করি, উইথড্র করার জন্য অনুরোধ করছি। সাথে সাথে ইউনূস এবং ওয়াকার নিরীহ মানুষদেরকে হত্যা করেছে, তার নিন্দা করি।
বিবিসি যে ফেক news করেছে, বাংলাদেশে ফ্যাক্ট চেক না করে যে প্রতিবাদটা তারা মানে নিউজটা ছাপা হয়েছে, এটির বিরুদ্ধে আমাদের যুক্তরাজ্য আওয়ামী পরিবার এবং প্রবাসীদের প্রতিবাদ।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।